এটা নিশ্চিত ছিল, আপনি যদি কাশীতে আসেন আপনি অবশ্যই মুক্তি পাবেন। তিনি সেটির প্রতিষ্ঠা করেছিলেন যাকে আজ আমরা ভৈরবী যাতনা বলি। শেষ 40 সেকেন্ডে বহু জীবনের সঞ্চিত কর্মফল অত্যন্ত দ্রুত গতিতে আপনার সামনে ফুটে উঠবে। কালভৈরব মানে তিনি যিনি অন্ধকার, এটা ওনার এক দিক। এটিকে অনেকভাবে দেখা হয়। এটি শিবের এক ভয়ানক রূপ। যখন তিনি একটি ধ্বংসাত্মক রূপ ধারণ করেছিলেন, এটা বা ওটা ধ্বংস করার জন্য নয়, সময়কে ধ্বংস করার জন্য। দেখুন, সমস্ত শারীরিক বাস্তবতা সময়ের ব্যবধানের মধ্যে আবদ্ধ, তাই না? আপনার সময় ধ্বংস করে দিলেই সবকিছু শেষ হয়ে যাবে। তো কালভৈরব মানে ঠিক তাই। কারণ বেশিরভাগ মানুষ ভালোভাবে বাঁচার উপায় বেছে নেন না। তাদের একটি আকাঙ্ক্ষা থাকে, কমপক্ষে তারা একটি দুর্দান্তভাবে মারা যেতে চায়। এই সামান্য আকাঙ্ক্ষা লক্ষ লক্ষ মানুষকে কাশীতে এনেছে প্রাণত্যাগের উদ্দেশ্যে। সুতরাং মানুষেরা তাদের জীবনের শেষ পর্বটিতে এখানে আসেন, তারা গৌরবময়ভাবে বাঁচেননি, তাই তাদের স্বপ্ন থাকে অন্তত দারুণভাবে মারা যাওয়ার আশা। দারুণভাবে মারা যাওয়ার অর্থ শুধুমাত্র মৃত্যুর পরেই দেহ শেষ হয়ে যাওয়া নয়, এর অর্থ হল এমন মৃত্যু যা আপনাকে আপনার চূড়ান্ত মুক্তির দিকে নিয়ে যায়। এটা নিশ্চিত ছিল যে আপনি কাশীতে এলে আপনি মুক্তি পাবেন, যায় আসে না সারা জীবন কি ধরনের নিকৃষ্ট প্রাণী আপনি ছিলেন। তাই সব নিকৃষ্ট প্রাণীরা আসতে লাগলো, কারণ তারা খারাপভাবে জীবন কাটিয়েছেন এবং তারা দারুণভাবে মারা যেতে চান। শুধুমাত্র এই নিকৃষ্ট মানুষদের সংখ্যা বাড়তেই থাকল। তখন শিব বললেন যে এই জায়গাটি ক্রমেই নিকৃষ্ট হয়ে চলেছে, এত নিকৃষ্ট মানুষদের জন্য এই জায়গাটি ক্রমে হয়ে উঠবে নিকৃষ্ট। তাই তিনি বললেন এতে বাধা দেওয়ার প্রয়োজন। তাই তিনি
He established what is called today as Bhairavi Yatana.
প্রতিষ্ঠিত করেন সেই জিনিস যাকে আজ ভৈরবী যাতনা বলা হয়। আপনি জানেন যাতনার অর্থ কি? যাতনা মানে চূড়ান্ত কষ্ট, এমন কিছু যা আপনার সাথে নরকে ঘটে। তিনি আপনার সাথে এটা এখানে ঘটাবেন। শেষ 40 সেকেন্ড একজনের জীবনের, যদি একজন হয় সচেতন রয়েছেন বা তিনি যদি একটি প্রাণ প্রতিষ্ঠিত স্থানে থাকেন, এটি নিশ্চিতভাবে সমস্ত মানুষের সঙ্গে ঘটবে, যে কারণেই তিনি মারা যান না কেন। তিনি বার্ধক্যের কারণে মারা যাচ্ছেন, বা রোগের কারণে, বা দুর্ঘটনায়, বা হত্যা, বা আত্মহত্যা। শেষ 40 সেকেন্ড অনেক জীবনকালের জমে থাকা কর্মফল চোখের সামনে দ্রুত গতিতে ভেসে উঠবে। আর সেই মুহূর্তে শুধু এই 40 সেকেন্ড, যদি আপনি অজ্ঞতার জীবনযাপন করে থাকেন, যদি আপনি এক অচেতন জীবন কাটিয়ে থাকেন, বহু জীবনকালের অসচেতনতা, এই 40 সেকেন্ডে আপনি যদি একটু সচেতন থাকতে পারেন, উনি বলেছেন সমস্ত বহু জীবনের জমে থাকা কর্মফল আপনি ত্যাগ করতে পারবেন। আপনি এক চূড়ান্ত পর্বের মধ্যে দিয়ে যাবেন শুধু এই 40 সেকেন্ডই, এবং আপনি পরিচ্ছন্ন হয়ে যাবেন আর মিলিয়ে যাবেন। মূলত আধ্যাত্মিকতার মানে হল আপনার জীবনকে দ্রুত গতিতে এগিয়ে নেয়া। আপনি হয়তো আরও বেশি কষ্ট পাবেন, কারণ সবকিছু অনেক দ্রুত গতিতে ঘটছে। যা আপনি 10 বছর ধরে টানতে পারতেন তা ধরুন এক মাসে হচ্ছে। সুতরাং আপনি যে কষ্টের মধ্যে দিয়ে যান তার তীব্রতা অনেক বেশি হয়। পরম সুখ এবং আনন্দের মুহূর্তগুলি থাকতে পারে, তবে কষ্ট অনেক বেশি, কারণ জিনিসগুলি আপনার মধ্যে খুব দ্রুত ঘটছে। সুতরাং অন্তত আপনার জীবনের শেষের দিকে আপনি প্রক্রিয়াটি দ্রুত গতিতে করতে চান। তাই এসবেরই কারণ হলো একটি প্রাণ প্রতিষ্ঠিত স্থান। প্রাণ প্রতিষ্ঠিত স্থানের অর্থ একদিক থেকে দেখতে গেলে শুধুই ঘনীভূত জীবন। এর মানে সেখানে প্রাণশক্তির ঘনতা এতটাই যে কর্ম খুবই দ্রুত গতিতে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। কিছু সময় পর একবার অভ্যস্ত হয়ে গেলে আর যাতনা থাকে না, শুধুই জ্বলে এমনি, অর্থাৎ আপনি দ্রুত জ্বলছেন। সুতরাং সব প্রাণ প্রতিষ্ঠিত স্থানের এটাই উদ্দেশ্য। কাশী এত গুরুত্বপূর্ণ তার কারণ তার বিশালতার কারণে, তারা যেভাবে এটি নির্মাণ করেছিলেন, তার ঐশ্বর্য, তার সৌন্দর্যের কারণে। সেই সময় তারা বলতেন যে কাশীর মতো সুন্দর শহর সারা পৃথিবীতে কোথাও আর ছিল না। এই সমস্ত জিনিস মিলে এটি একটি বিশাল আকর্ষণ হয়ে দাঁড়িয়েছিল। তারা সেই পরিবেশ তৈরি করেছিল জনগণের দৃষ্টি আকর্ষণ করার মতো। কাজেই কাশী সব আনন্দ এবং সৌন্দর্য নয়, এটা এমন এক জায়গা যেখানে মানুষ ভীষণ দুর্ভোগের মধ্যে দিয়ে যান, কারণ এখানে জীবন ভীষণ দ্রুত বেগে চলতে থাকে। অনেক জীবনকালের জিনিস এক মুহূর্তের মধ্যে জ্বলে যায়, এবং এটি এমন একটি কষ্ট বা যাতনা যা কেউ সহ্য করতে পারে না।
আর 4 দিনের মধ্যে 3রা সেপ্টেম্বর আপনার জন্মদিন, আর এই নিয়ে আমি অনেক সময় ধরে ভেবে বার করার চেষ্টা করছি যে আমি আপনাকে কি উপহার দিতে পারি, কিন্তু লাভ হয়নি। এই জন্মদিনে আমি আপনার জন্য কি করতে পারি, প্লিজ যদি এ ব্যাপারে একটু সাহায্য করতে পারেন।
দেখুন, জন্মদিন নিয়ে উত্তেজনা হয় সম্ভবত আপনি যখন 16 কিংবা 18, কারণ হয়তো আপনি নিজের ড্রাইভিং লাইসেন্স পাবেন, আপনি স্বাধীন, কারণ আপনি 18 হলে মা আর জিজ্ঞেস করতে পারবেন না তুমি কোথায় গেছিলে, কোথায় ছিলে তুমি এতক্ষণ ধরে, কারণ আমি 18। তো ওগুলো হয়তো রোমাঞ্চকর জন্মদিন। সেই সময় আমি এমনকি খেয়ালও করতাম না কোন দিন আমার জন্মদিন, কারণ আমি হয়তো অন্য কোথাও থাকবো আর আমি এমনকি জানবও না। এখন একটা নির্দিষ্ট বয়সের পরে জন্মদিন মানে অপেক্ষায় দিন গোনা, আপনার উর্বর। তো আপনি কি করবেন? যাই হোক, আমাকে এটা কাজে লাগাতে দিন, যেহেতু আপনি কিছু করতে চাইছেন। আমি সেই সব মানুষের প্রতি আগ্রহী যারা কিছু করতে চান, আমার জন্য নয়, কিন্তু আপনি এখন কিছু করতে চাইছেন, তাই আপনি জিজ্ঞাসা করছেন। এটা কি ভারত থেকে নাকি এখান থেকে জানেন না? ঠিক আছে। আচ্ছা, আপনি যা করতে পারেন তা হল 3রা সেপ্টেম্বর আমরা দেখছি এটাকে কিভাবে নদী পুনরুজ্জীবন দিবস করা যায়। 3রা সেপ্টেম্বর র্যালি ফর রিভার্সের সূচনা হয়েছিল। ওটা ছিল, জানেন, জন্মদিনের উৎসব এড়াতে আমার পরিকল্পনা। কাবেরী কলিং 3রা সেপ্টেম্বরে শুরু হয়েছিল। আর কাবেরী কলিং আপনি যদি অনুসরণ করে থাকেন, জেনে থাকবেন আমি প্রতিদিন একেবারে ভিজে চুপচুপে হয়ে যেতাম মুষলধারে বৃষ্টি আর মোটরসাইকেলের কারণে। তো আমার জন্মদিন সত্যি বৃষ্টি ভেজা জন্মদিন ছিল গতবার, কারণ আমরা কুর্গে ছিলাম আর সেই সময় বর্ষা চরমে উঠেছিল। আর আপনারা যারা পশ্চিমঘাটের বর্ষা দেখেননি, কোনো না কোনো দিন অবশ্যই দেখুন। এটা বৃষ্টির ধারাপাতের মতো, মানে আক্ষরিক অর্থেই, মানে জানেন তো, ধারাবর্ষণ শব্দটি ওই পরিস্থিতিতে একদম ঠিকঠাক। এটা বৃষ্টির ফোঁটা নিচে পড়া নয়, যেন বৃষ্টির চাদর নিচে পড়ছে। আর আমরা ওরকম অবস্থায় মোটরসাইকেল চালাচ্ছিলাম। এ যেন আমার 20-22 বছরে ফিরে যাওয়ার মতো, যে সময়ে আমি ওই রকম অবস্থায় এক নাগারে মোটরবাইক চালাতাম। যাই হোক, তো এই বছর আমরা এই দিকে এগোনোর চেষ্টা করছি আস্তে আস্তে, প্রতিষ্ঠা করতে এই দিনটিকে নদী পুনরুজ্জীবন দিবস হিসাবে। আমাদের একটা কথোপকথন আছে, আলোচনা সরাসরি সম্প্রচার পরিবেশ মন্ত্রীর সাথে ভারতের ফেডারেল গভর্নমেন্টের বা আমাদের এই কেন্দ্রীয় সরকারের। কেন এটা? কারণ কাবেরী কলিং বিরাটভাবে সফল। এই মহামারী চলা সত্ত্বেও আমরা আমাদের লক্ষ্যগুলো একটু ছাঁটকাট করলাম এই ভেবে যে মহামারী হয়তো প্রভাব ফেলবে, কিন্তু আমাদের চমৎকার সব স্বেচ্ছাসেবকেরা তাদের আত্মোৎসর্গ আর অঙ্গীকার, স্থানীয় কৃষকদের উৎসাহ আর সর্বোপরি সহযোগিতা যা রাজ্য সরকার প্রদান করেছে চাষিদের সরাসরি সাবসিডি দেওয়ার মাধ্যমে, আর কর্ণাটকের রাজ্য বন দপ্তর প্রচুর পরিমাণে চারাগাছ যোগান দিয়েছেন। তাই 1.1 কোটি চারাগাছ এই বছরে পোঁতা সম্ভব হল ব্যক্তি মালিকানার জমিগুলোতে। আপনাদের এটা বুঝতে হবে, চাষিরা নিচ্ছেন চড়া দামের বাণিজ্যিক কাঠ উৎপাদনকারী গাছ, এটা তাদের জমিতে নিচ্ছেন, এর মানে অবশ্যই এগুলো টিকে থাকবে, কারণ 4 বছর সময় জুড়ে টিকে থাকা প্রতিটি গাছের জন্য সাবসিডি রয়েছে, বিশেষ আর্থিক সাহায্য। এছাড়াও আমি আহ্বান জানিয়েছিলাম ভারতের যুব সমাজকে যে আপনার জীবনের 3 বছর যদি এই উদ্দেশ্যে উৎসর্গ করেন, আমরা নদীগুলিকে বাঁচিয়ে তুলতে পারব। এটা খুব একটা বড় কথা বলেছিলাম। তাই 300-র থেকে একটু বেশি সংখ্যক তরুণ তরুণী, তাদের অনেকেই ছেড়ে দিয়েছেন উঁচু মাইনের চাকরি, কেউ কেউ তাদের পিএইচডি মাঝপথ থেকে বন্ধ করে রেখেছেন, আর কেউ কেউ কোনো না কোনোভাবে ড্রপ আউট। ওরা বিশ্ববিদ্যালয়ে আটছিল না, ওরা একটা মহাবিশ্ব খুঁজছিল নিজেদের জন্য। তো তাদের 300-রও ওপরে উৎসর্গ করেছেন তাদের জীবন এই উদ্দেশ্যে, এই 3 বছরের জন্য। এখন আমার ওপরে রয়েছে দায়িত্ব আর দায় শুধু চাষিদের হতাশ না করাই নয়, আর সর্বোপরি কাবেরী এবং বিভিন্ন বিশ্ব সংস্থা যারা সবাই চেয়ে আছেন এই প্রজেক্টের দিকে খুব আশার সাথে, কারণ এর আগে কখনোই এমন কিছু করা হয়নি। বারবার এই বিশ্ব সংস্থাগুলির বহু নেতাই আমাকে বলেছেন, সদ্গুরু যদি আপনি এটা চালিয়ে যেতে পারেন সফলভাবে, এটা গ্রীষ্মপ্রধান দেশগুলির জন্য একটা দারুণ পরিবর্তন আনবে, আর ফলত গোটা বিশ্বের জন্যেও। কারণ যদি আপনি এটা না জেনে থাকেন যে একটা গাছ গ্রীষ্মপ্রধান দেশের জমিতে পুঁতলে তা প্রায় 6 থেকে 8 গুণ বেশি কার্যকরী হয় কার্বন সিকিউস্টারিংয়ের জন্য আর জলবায়ু পরিবর্তন বন্ধ করার ব্যাপারে, যখন এটা 33 ডিগ্রি অক্ষাংশের ওপরে পোঁতা হয় তার চাইতে। তাই তারা এটাকে একটা গেম চেঞ্জার হিসেবে দেখছেন। আমরা তাই ফেল করতে চাই না, হারতে চাই না, আমরা এই খেলাটা জিততে চাই, কারণ এটা আমাদের জন্য নয়, এটা আমাদের গুটি কয়েক জনের বা কয়েকশো জনের জন্য যারা কাজ করছেন তাদের জন্যও নয়। এবং আপনারা যেমন জানেন, কাবেরী কলিংয়ের জন্য চারা গাছ প্রতি এই 42 টাকা যখন তা নেওয়া হয়েছিল, এটি এসেছে 122টি দেশ থেকে, যার মধ্যে 82%-এরও বেশি দেশের সাথে ঈশার সংগঠন হিসাবে কোনো যোগই নেই, তারা শুধুই সাধারণ মানুষ। তো এই স্তরের উৎসাহ এবং বিশ্বাস রেখেছেন তারা আমাদের ওপরে। কিন্তু সবচেয়ে বেশি কৃষকেরা, কারণ তাদের জীবন গত 50 বছরে একদমই ভালো ছিল না। তার মানে শেষ 22 বছরে প্রায় 3 লক্ষেরও বেশি কৃষক আত্মহত্যা করেছেন। লোকে আমাকে জিজ্ঞাসা করেছে, সদ্গুরু কেন আপনি এই কাজটা হাতে নিচ্ছেন, কেন এতে জড়িয়ে পড়ছেন? আমি বলেছি, যদি 3 লক্ষ জীবন আত্মহত্যা করেও সেটা যদি আমাকে কাজে না নামায়, আমি জানি না আর কিসের জন্য আমরা অপেক্ষা করছি। হয়তো আমরা সব রকম দুর্ঘটনাতেই অভ্যস্ত হয়ে পড়তে জানি। দয়া করে এটা বুঝুন, একটি ভয়াবহ পরিস্থিতিতে অভ্যস্ত হয়ে পড়া রূপান্তর নয়, স্বাধীনতাও নয়, এটা শুধু আলস্য জীবনের প্রতি। আপনি আপনার চারপাশের মানুষদের মৃত্যুতে অভ্যস্ত হয়ে পড়েছেন। আরে ঠিক আছে, ওরা মরেই। এটা কোনোভাবেই এমন নয় যে আপনি আধ্যাত্মিকভাবে উন্নত এবং কোনো কিছুই আপনাকে স্পর্শ করে না। কোনো কিছু আপনাকে স্পর্শ করে না, কারণ জীবন আপনাকে স্পর্শ করে না। জীবন আপনাকে স্পর্শ করা উচিত। আপনি বলেন, আপনি এটাকে বলেন জন্মদিন, ঠিক আছে। জন্ম মানে জীবন আপনাকে স্পর্শ করেছে, সেটাই জন্ম। শুধুমাত্র যেহেতু জীবন আপনাকে স্পর্শ করেছে, জন্ম ঘটেছে। এখন যেহেতু সেটা ঘটেছে এবং আপনি প্রতি বছর সেটা উদযাপন করতে বিশ্বাসী, সেটা ভালো কাজে ব্যবহার করা যাক কাবেরী কলিংকে।
এই মহামারী সত্ত্বেও এক দারুণ উৎসাহে এই কর্মকাণ্ড ঘটছে। এই অল্পবয়সী মানুষদের জীবন আমি ঝুঁকিতে ফেলেছি। ঝুঁকিতে যদিও আমরা কড়া নিয়ম মেনে চলছি, তবুও তারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করছেন, কাজ করছেন। সৌভাগ্যক্রমে একজনও এখন আক্রান্ত হননি, কেউ পজিটিভ হয়ে পড়েননি এখনও। কিন্তু যে হারে এটা ছড়াচ্ছে কে জানে। কিন্তু তারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে এটা সম্ভবপর করেছেন। তো এর দায়ভার আমার উপরে যে এই অল্পবয়সী মানুষগুলো যারা নিজেদের জীবনের 3 বছর উৎসর্গ করেছেন, যাতে তাদের জীবনের এই 3 বছর বৃথা না যায়, যদি না আমরা তাদের দিয়ে আরও অসাধারণ কিছু করতে পারি যা তারা নিজেরাই করতে পারত, তার থেকে আমাদের কোনো অধিকার নেই তাদের জীবন নিয়ে খেলা করার। তো এই সূত্রে এখন আমি আপনাকে খুঁজে পেয়েছি যে আমার জন্মদিনে কিছু করতে চায়। অনেক কিছু আছে যা করা দরকার। আপনি কতটা করতে পারবেন, প্লিজ যতটা আপনি করতে পারবেন, কারণ গতরাতে আমি বেশ রাতে একটি কল পেয়েছিলাম কাবেরী কলিং প্যানেল থেকে। তারা সবাই নিজেদের সেরাটা দিচ্ছেন, কিন্তু আপনাকে বুঝতে হবে এই প্রজেক্টের আকারের বিশালতা এত, 83,000 বর্গ কিলোমিটার অঞ্চল, 52 লক্ষ কৃষক এবং আরও অনেক লড়াই, বাধা অতিক্রম করার আছে। এর জন্য অবিরাম গতিশীল ধরনের পরিস্থিতি দরকার, এবং এটা আপনাকে যেটুকু সময় দেয় প্রতিপালন করতে, পরিকল্পনা করতে এবং গাছ লাগাতে, এটি একটি অত্যন্ত কঠিন প্রক্রিয়া। চারাগাছ বাড়িয়ে তুলতে অন্ততপক্ষে 8 মাস সময় লাগে, কমপক্ষে 8 মাস, 8 থেকে 10 মাস বা 11 মাস লাগে। 2 মাসের মধ্যে গাছ লাগিয়ে ফেলা প্রয়োজন বর্ষার। আর একটি স্বল্পমেয়াদী বর্ষা যা উত্তর পূর্ব বর্ষা নামে পরিচিত, সাধারণত একটু দেরিতে আসে, কিন্তু আসল বর্ষা শুধুই জুলাই, আগস্ট আর সেপ্টেম্বর। ইতিমধ্যেই 83 লক্ষ চারাগাছ কৃষকেরা নিয়ে নিয়েছেন। এই বছর বর্ষা একটু দেরিতে এসেছে, তো 110 লক্ষ চারাগাছ চলে যাবে খুব শীঘ্রই। আমরা আরও অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমরা উদ্বিগ্ন এই মহামারী নিয়ে যে আমরা পারব কি না, জানেন তো, ঠিকভাবে মানুষকে অনুপ্রাণিত করতে এই ব্যাপারে, কারণ আমরা শারীরিকভাবে উপস্থিত হতে পারছি না বিভিন্ন গ্রামে। পরিকল্পনা অনুযায়ী এই অনুপ্রেরণার উদ্দেশ্যে একটা যাত্রা করার কথা ছিল আমার এই দুই রাজ্যের গ্রামগুলিতে, যা আমি করতে পারিনি। বেশিরভাগটাই প্রযুক্তি, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং এসব জিনিস দিয়ে ওরা চাষিদের উদ্বুদ্ধ করার চেষ্টা করছে, যেটা একেবারেই সহজ কাজ নয়।
কিন্তু এটা খুব চমৎকারভাবে হচ্ছে। আপনাদের প্রত্যেককে যাদের জীবন সম্পর্কে চিন্তাভাবনা আছে, আপনারা যখন একটি জন্মদিন পালন করেন তার মানে আপনাদের জীবনকে উদযাপন করার কিছু বোধ আছে। যদি আপনার মধ্যে উদযাপনের কিছু বোধ থাকে যে জীবন কি, তাহলে আপনাকে এটা করতে হবে যতদূর সম্ভব আপনার পক্ষে। এটা আমার জন্য নয় যে আপনাকে বলতে হবে এতটা করুন অতটা করুন, কিন্তু এটা ধারাবাহিকভাবে হওয়া উচিত আপনাদের প্রত্যেকের যারা এখন এই মুহূর্তে এই দর্শনে উপস্থিত আছেন। আপনারা কিছু করুন। একটা গাছ এক মাসে, 5টা গাছ, 10টা গাছ, 100টা গাছ, যেটা আপনার পক্ষে সম্ভব, কিন্তু ধারাবাহিকভাবে। একবার করলাম ভুলে গেলাম সেরকম নয়। যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো এটা আপনার সচেতনতায় থাকতে হবে। 42 টাকা।
<laughs>
আমেরিকা যুক্তরাষ্ট্রে আপনি এই টাকায় কিছুই কিনতে পারবেন না এই 60 সেন্টে। আমার মনে হয় না একজন ভিক্ষুকও আপনার থেকে এই 60 সেন্ট নিতে চাইবে। সেও একটা বোর্ড ধরে থাকে $5। এমনকি ভারতেও 42 টাকায় আপনি কফিও কিনতে পারবেন না। তো অর্থটা কোনো সমস্যা নয়, যেটা নেই সেটা হলো মানুষের চিন্তা এবং যত্নের অভাব। মানুষের এক প্রজন্ম হিসেবে যদি আপনি সত্যিই চিন্তিত হন এই আমার জন্মদিন উদযাপন করার ব্যাপারে, আপনাদের বুঝতে হবে জন্মদিনটাই মুখ্য। জন্মদিন মানে জীবনের শুরু। যদি আপনি এতটাই উদ্বুদ্ধ হন এই জীবনের প্রকৃতির বিষয়ে, কারণ এটাই যা সব আমাদের কাছে আছে। আপনি ভাবতে পারেন আপনার অনেক কিছু আছে, আপনার সোনার তাল আছে, সেটা মাথায় নিয়ে ঘুরুন এবার। আপনার অর্থ আছে প্রচুর, ব্যাংক ব্যালেন্স আছে, কোটি কোটি ডলার আছে। না না, শুধুমাত্র একটাই জিনিস আপনার কাছে আছে, তা হলো জীবন। যেহেতু আপনার জীবন আছে, তাই আপনি ভান করছেন যেন এসবও আপনার কাছে আছে। শুধুমাত্র এবং সত্যি একমাত্র এবং একমাত্র একটাই জিনিস আপনার আছে, তা হলো জীবন। আমরা একটা জিনিস করব, আপনি যদি না বোঝেন আমি কি বলছি, জীবনটা সরিয়ে নেওয়া যাক। এবার উপভোগ করুন কোটি কোটি টাকা আর সোনার তাল। এটাই একমাত্র জিনিস যা আমাদের আছে। তো কাবেরী কলিং হলো এক নিবেদিত উৎসব জীবনের, কারণ জল ছাড়া, মাটি ছাড়া কোনো জীবন হয় না। এটা করে দেখানো যাক। যদি আপনারা আমার জন্মদিনকে ব্যবহার করতে চান, একটা অনুপ্রেরণা হিসেবে আমার ভালোই লাগবে। আমি বছরের প্রত্যেক দিনকে জন্মদিন হিসাবে পালন করতে কিছুই মনে করব না। সত্যি, কেন শুধু সেপ্টেম্বর 3 তারিখ? আপনি যদি চান আমি সেটা 4 তারিখও করতে পারি, 5-এও করতে পারি, ডিসেম্বরের 3-এও করতে পারি। আমি ঠিক আছি। আমি বলতে চাইছি, আপনি যদি চান প্লিজ এটা করে দেখান, এটা জরুরি। এটা আমার কাজ নয়, এটা isha foundation এর কাজ নয়, এটি এই প্রজন্মের কাজ। আমাদের এটা করে দেখাতেই হবে, এটা খুবই জরুরি।